আল্লাহ রাব্বুল আলামিন শুধু ঢাকা থেকে এসে আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা পেশ করার তৌফিক দিচ্ছেন, সেজন্য আমার মালিকের কাছে আমি শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আর আমাদেরকেও সবাইকে আল্লাহ তাআলা দুনিয়ার অনেক ব্যস্ততা, অনেক কাজকাম রেখে এখানে একত্র করেছেন। দুনিয়ার কোনো উদ্দেশ্য আছে ভাই? কোনো পয়সা পাওয়া যাবে? দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই। বক্তা বা ওয়ায়েজদের নিয়তে ভেজাল থাকলেও শ্রোতাদের নিয়তে সাধারণত ভেজাল থাকার সুযোগ খুব একটা থাকে। হে আরশে আজিমের মালিক, আপনি আমাদের এই মুখলেস শ্রোতা ভাইদের এখলাসের কারণে এই নেক আমলের উসিলাতে আমাদেরকে এমন কিছু কথা বলার তৌফিক দান করুন যা দ্বারা আমাদের ভাইয়েরা, বোনেরা, আমরা সবাই উপকৃত হতে পারি, যার মাধ্যমে আমরা আলোকিত হতে পারি, পথের দিশা পেতে পারি, সিরাতে মুস্তাকিম পেতে পারি, জান্নাতের পথ পেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়াজ ভাই দীর্ঘ সময় থেকে চলেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ওয়াজ হয়েছে, কোরআন হাদিসের আলোকে তাফসীর হয়েছে, সেগুলোর উপরে আমল করলে ইনশাআল্লাহ আমাদের জীবন আলোকিত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে শুধু ওয়াজ শোনা নয়, আমলও করার তৌফিক দান করুন। না শুধু ওয়াজ শুনবেন, ওয়াজ শুনতে ভাই মজা লাগে, ভালো লাগে, সুখ লাগে, বিশেষ করে যখন বক্তারা খুব সুন্দর করে বলেন। আমি তো এত সুন্দর করে বলতে বলতে পারি না, এই যে বক্তারা কত সুন্দর করে সুর টুর দিয়ে কত চমৎকার করে ওয়াজ করে, আপনাদের দিল জুড়ায় যায় মাশাআল্লাহ। তো এই জন্য ওয়াজ শুনতে খুব মজাই লাগে, কিন্তু ফজরের সময় আরামের ঘুমটা ফেলে দিয়ে কষ্ট করে উঠে ওযু করে গিয়ে ফজর নামাজ পড়াটা কিন্তু কষ্টের, ঠিক না বে ঠিক? যেটা যত কষ্টের সেটার সওয়াবের পরিমাণ অনেক। এই ওয়াজ শোনার সওয়াব বেশি হবে মানে ফজর নামাজ পড়ার সওয়াব বেশি হবে। আপনাদের এই মাহফিলটা এটা নবম মাহফিল। আয়োজক ভাইয়েরা সব জায়গায় গিয়ে আমি আবদার করি, কেউ কথা রাখে না। আপনাদের কাছে আবদার করে যাই, রাখবেন কিনা জানি না। সেটা হলো যে আপনারা ওয়াজ মাহফিল করেন ঠিক আছে, রাত দশটা সাড়ে দশটার মধ্যে ওয়াজ মাহফিল বন্ধ করে দিবেন। পোস্টারে লিখে দিবেন আগে ভাগে যে প্রধান বক্তা এতটা বাজে উঠবে, এতটা বাজে মাহফিল সমাপ্ত হবে। মাইকিং এর সময় ঘোষণা করবেন এক সপ্তাহ আগ ধরে, যাতে করে মানুষ অভ্যস্ত হয়। তাহলে ফজর নামাজ পড়াটা সহজ হবে না ইনশাআল্লাহ? কিন্তু এই কথা কেউ শুনতে রাজি না। আয়োজক বেচারারা আয়োজন করে ঠিক আছে, কিন্তু আপনারা তো নয়টা সাড়ে নয়টার আগে আসেন না।
এই জন্য বেচারাদের দোষ দিয়ে লাভ নাই। আমরা সবাই মিলে যদি চাই ওয়াজ মাহফিলটা গভীর রাত পর্যন্ত হলে, এটা কি খুব বেশি ভালো কিছু ভাই? এসএসসি দাখিল পরীক্ষা চলতেছে, কয়দিন পরে এইচএসসি আলিম পরীক্ষা চলবে, পরীক্ষার্থীদের পড়াশোনার ব্যাপার আছে, মাইকের আওয়াজে ডিস্টার্ব হয়, অনেকের রাতে ঘুমের ক্ষতি হয়, আরেকজনের ক্ষতি করে ইসলাম প্রচারের শিক্ষা কি আমাদের ইসলাম দিয়েছে ভাই? তাহলে মাহফিলটাকে একটু সুন্দর করে, যাতে গভীর রাত পর্যন্ত না যায়, যাতে ফজরের নামাজটা নষ্ট হয়ে না যায়, সে চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আয়োজকরা নিয়ত করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমি সংক্ষেপে শুধুমাত্র কয়েকটি কথা বলতে চাই। আপনারা জানেন আমাদের দেশে এবং গোটা পৃথিবীতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম অস্থিরতার মুখোমুখি হই, বিভিন্ন রকম সমস্যার মুখোমুখি হই। এই যে এখন চলছে বাস ভাড়া নিয়ে নানা রকমের ক্যাচাল, ঠিক না বে ঠিক? ছাত্রদের হাফ ভাড়া দেয়া নিয়ে নানা রকমের ঝামেলা তৈরি হচ্ছে, ছাত্ররা আন্দোলনে নামছে, ঠিক না বে ঠিক? এই যে অসুবিধাগুলো, রাস্তায় যানজট তৈরি হচ্ছে, কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, শহরগুলোতে বসবাস করা কঠিন হচ্ছে, এক জায়গাতে আরেক জায়গায় চলাচল করা কঠিন হয়ে যাচ্ছে। মানব জাতির যত সমস্যা আছে ভাইরা আমার, সমাধানের একমাত্র পথ আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহ। তোমাদেরকে আল্লাহর পাঠানো দূত, আল্লাহর রাসূল, তিনি তোমাদেরকে প্রতিটা কাজের জন্য যে গাইডলাইন দিয়ে গেছেন সেটাকে আঁকড়ে ধরো, আর তিনি যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে বেঁচে থাকো। এর মাঝেই মানব জাতির কল্যাণ, অন্য কোনো পথে কল্যাণ নাই। অন্য পথে গেলে কি হবে জানেন? যাইতে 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 অনেক দূর গেছেন, অনেক চাকচিক্যপূর্ণ পথ, একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে ভুল হয়ে গেছে, আবার ব্যাক গিয়ারে আসতে হবে, ঠিক না বে ঠিক? আজ গোটা পৃথিবীতে যত সমস্যা আছে, যত সমস্যা আছে, এই সকল সমস্যার সমাধানের জন্য আসতে হবে কোরআন এবং হাদিসের ছায়াতলে। এর বাইরে আর কোনো পথ খোলা নেই। আমাদের গাড়ি চালক ভাইরা, বিশেষ করে ঢাকা শহরে আপনারা জানেন, লোকাল বাসগুলো, এমনকি ডাইরেক্ট সিটিং বাসগুলো অনেক সময় রাস্তার মাঝখানে একটু বাঁকা করে দাঁড় করায় দেয়। খেয়াল করছেন আপনারা? কেন বাঁকা করে দাঁড় করায়? যাতে আরেকজন যাইতে না পারে, পেছনের আরেকটা গাড়ি যেন যাইতে না পারে। আরে বাঁকা করার কারণে পেছনে বিশাল বড় লাইন পড়ে গেছে, জ্যাম হয়ে গেছে। এরকম হয় কি হয় না বলেন? আমার এই বাস চালক ভাই যদি মুসলমান দাবি করছেন, তিনি যদি তার মালিকের প্রতি বিশ্বাস রাখতেন যে মালিক তাকে রিজিক যেটা লিখেছেন সেটা কোনো বাসওয়ালা নিতে পারবে না, এই বিশ্বাস যদি তার মধ্যে থাকতো তাহলে তিনি কিন্তু পথ বন্ধ করে আরেকটা বাস আরো অনেকগুলো গাড়ি আটকাতেন না, ঠিক না ঠিক? যেহেতু মুখে আমরা বলি যে হ্যাঁ রিজিকের মালিক আল্লাহ, কিন্তু বিশ্বাসটা আমাদের অন্তরে বসে নাই। আমার এই গাড়ি চালক ভাইদেরকে কাউন্সেলিং করা দরকার, ওনাদেরকে বোঝানো দরকার। বিআরটিএ সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত যে শ্রমিক যারা আছেন, মোটর শ্রমিক, তাদের জন্য প্রোগ্রামের অ্যারেঞ্জ করা, ওলামা একরামকে দাওয়াত করা, তাদেরকে নসিহা করা, আল্লাহর ভয় তাদেরকে দেওয়া, সতর্ক করা। কারণ মুসলমান কোরআনের কথা শুনলে, হাদিসের কথা শুনলে, আল্লাহর নির্দেশ শুনলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ শুনলে তার অন্তর বিগলিত হয়ে যায়। অতএব সমাধানের পথ হলো মূলত এটি যে মুসলমানকে ইসলামের পথে আসার সুযোগ করে দিতে হবে, ইসলামের পথে আহ্বান করতে হবে। খাঁটি মুসলমান কখনো রাস্তা বন্ধ করে পেছনের মানুষের কষ্ট দিতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রাস্তা রাস্তা বন্ধ করবে না, রাস্তায় বসবে না, মানুষের চলাচলের পথে বাধা সৃষ্টি হয় এমন কোনো কাজ রাস্তায় করবে না। সাহাবা একরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় বসতে হয়, দাঁড়াতে হয়, বাসটা যদি দাঁড় করাতেই হয় প্যাসেঞ্জার নেয়ার জন্য, তাহলে কিভাবে দাঁড় করাতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা নির্দেশনা দিয়েছেন। তার একটা হলো যে রাস্তায় অন্য কারো চলাচলের কষ্ট হয়, ক্ষতি হয়, এরকম কোনো কিছু করা যাবে না। কষ্ট হয় মানুষের, এরকম কোনো কিছু রাস্তায় ফেলা যাবে না, রাখা যাবে না। তাহলে গোটা বাসটাই যদি আপনি আঁকা বাঁকা করে রেখে দেন যাতে মানুষের চলাচলের কষ্ট হয়, এটা কি জায়েজ হবে না গুনাহ হবে? গুনাহ হবে। আমার বাস চালক ভাইদেরকে যদি একটু বোঝানো যেত, তারা যদি কোরআনকে বুঝতেন, হাদিসকে বুঝতেন, এই সমস্যা আর থাকতো না। বাইকালা ভাইয়েরা, তাদের তো মাশাআল্লাহ দাপট ঢাকা শহরে এত বেশি যে তাদের দাপটে কারোরই চলার উপায় নেই। ফুটপাত মানুষের চলার জায়গা, সেখান দিয়া বাইক উঠে দিয়া আবার হরন বাজাতে বাজাতে চলে যাচ্ছে, ঠিক না বে ঠিক? কোন রকম জায়গা একটা পাইলেই সিএনজিওয়ালা ভাই মাথাটা ঢুকাই দিচ্ছেন, প্রাইভেট কারালা ভাই আরেকটা গাড়িকে চাপা দিতে পারলেই নিজের রাস্তাটা বাইর করে নিয়ে চলে যাচ্ছেন। এক অসম্ভব রকমের অসুস্থ প্রতিযোগিতা, সর্বত্র অসুস্থতা। রাস্তায় একজনের সাথে হয়তো পাশাপাশি যাচ্ছেন, বেচারার কোন একটা ভুল হয়েছে, গ্লাসটা নামাইয়া বাপ মা তুলে তাকে দু চারটা গালি দেওয়া, এগুলো আছে না নাই?
নামে মুসলমান গোটা দেশে ভর্তি, আসল মুসলমান খুঁজলে পাওয়া অনেক কঠিন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, খাঁটি মুসলমান হওয়ার জন্য ঈমান বিশুদ্ধ করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইসলামের প্রতিটা মৌলিক ফরজ নির্দেশগুলো যেগুলো আমাদের উপর বর্তায় সেগুলো করা, হারাম কাজ থেকে বাঁচা, এর পাশাপাশি সবচেয়ে জরুরি কাজ হলো কোন মানুষের কষ্ট হয় এমন কোন কাজ করা যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাস্তা থেকে কেউ কোনো কিছু ফেলেছে, একটা কলার খোসা খেয়ে কেউ ফেলে দিয়েছে রাস্তায়, আপনার দেখে মনে হলো এখানে পাও দিয়ে কোনো আল্লাহর বান্দা পিছলা খেয়ে পড়ে যেতে পারেন, স্লিপ করতে পারেন, আপনি সেই খোসাটা উঠায়া তুলে ওইটাকে ময়লা ফেলানোর জায়গায় ফেলে দিলেন বা এমন জায়গায় ফেললেন যেখানে ফেললে আর কারোর অসুবিধা হবে না, তাহলে এটা হলো আপনার ইমানের অঙ্গ, এটা হলো ইমানের। আপনারা এখানে অনেক মানুষ আছেন, আপনাদের এই যে ব্রাহ্মণপাড়া বাজার অথবা ডগরাপাড়া, আশেপাশে বিভিন্ন ছোট বড় বাজার আছে, বাজারে কেউ কলার খোসা খেয়ে ফেলে রেখেছে অথবা এমন কিছু ফেলে গেছে যেটা মানুষের কষ্টের কারণ হবে, আপনি সেটা তুলে নিয়ে যথাস্থানে ফেলে দিয়েছেন। এরকম জীবনে হয়েছে আপনাদের? যাদের হয়েছে একটু হাত তোলেন। মাশাআল্লাহ, সবাই তো খাঁটি মুসলমান দেখা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আরো তৌফিক দান করুন। ভাইরা আমার, রাস্তায় কেউ কিছু ফেললে সেটা সরাইলে যদি ইমানের অঙ্গ হয়, তাহলে নিজে যদি রাস্তায় কোনো কিছু ফেলে সেটা কুফরির অঙ্গ হবে কি হবে না? আমরা কি এগুলো চিন্তা করি ভাই? চিপসটা খাওয়ার পর আর নাই ভিতরে এক নাড়া দিয়া দেখে আস্তে করে ছেড়ে দিলাম, কোথায় গেল আর দেখা দেখি নেই। এ রোগটা আছে না নাই আমাদের মধ্যে? অনেক মুসলমান আমরা হালাল হারাম আর জায়েজ না জায়েজ শুধুমাত্র মনে করি নামাজ রোজার মধ্যে। মুসলমানের জীবনের সবকিছুতে হালাল হারাম আছে, আছে না নাই? আপনি এই যে ঠোঙাটা ফেলে দিলেন, এই ঠোঙাটা ফেলার কারণে রাস্তায় পড়লো, ড্রেনে গিয়ে পড়লো, জ্যাম সৃষ্টি হলো, এটার মধ্যে পানি জমা হলো, সেখান থেকে ডেঙ্গু মশার জন্ম হলো, এই মশা কোনো এক ব্যক্তিকে কামড়ালো বা একাধিক ব্যক্তিকে কামড়ালো, সেই ব্যক্তি যদি অসুস্থ হয়ে লক্ষ লক্ষ টাকা তার খরচ হয় অথবা মারা যায় অথবা কষ্ট পায়, ওই যে আপনি ঠোঙা ফেলছেন, দায়টা কিন্তু আপনার উপরে বর্তাবে, ঠিক না বে ঠিক? আমরা কি এগুলা চিন্তা করি এভাবে ভাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত বিষয়গুলোকে পুঙ্খানুপুঙ্খ রূপে হিসেব করে চলার তৌফিক দান করুন। এ বিষয়গুলোকে আমরা ইবাদত মনে করি না, আমরা মনে করি শুধু সুবহানাল্লাহ বললে ইবাদত হবে, শুধু আলহামদুলিল্লাহ বললে ইবাদত হবে, শুধু আপনার কোরআন তেলাওয়াত করলে সওয়াব হবে। রাস্তায় কোনো মানুষের কষ্ট হওয়ার মতো কিছু ফেলা তো যাবেই না, অন্য কেউ ফেললে তুলে ফেলতে হবে। আমাদের সবাই যদি এরকম দায়িত্বশীল হতাম তাহলে আমাদের দেশটা এত নোংরা হতো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুসলমান হওয়ার তৌফিক দান করুন। মুসলমানের হাত এবং মুখ দ্বারা অন্য কারোর কষ্ট তো হবেই না, বরং সবার উপকার হবে। আজ যে সমস্যা আমরা দেখছি, কয়দিন পর পর যে এক একটা সমস্যা দেখি আমরা, এই সকল সমস্যার একমাত্র সমাধান হলো আমাদেরকে ফিরে যেতে হবে কোথায়? কোরআন এবং হাদিসের পথে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমাদের ভাইদেরকে সবাইকে হেদায়েতের পথে আসার তৌফিক দান করুন। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এটা আমাদের প্রিয় নবীজির কথা। তিনি বলেছেন আসল এবং প্রকৃত মুসলমান সে যার হাত এবং তার মুখ দিয়ে কারোর কষ্ট হয় না, কাউকে সে কষ্ট দেয় না, সে হলো আসল মুসলমান। ভাইরে, লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা জুব্বা, এগুলোর ক্ষেত্রে ইসলামের সাথে অনেকাংশ সম্পর্ক আছে সুনিবিড়, কিন্তু মুসলমানের খাঁটি মুসলমান হওয়ার সম্পর্ক হলো মানুষকে কষ্ট না দেওয়ার সাথে। আর সকাল থেকে রাত পর্যন্ত যদি হিসেব করেন, ঘুম থেকে উঠার পর থেকে কত মানুষের হক নষ্ট করেছেন, কত মানুষকে ক্ষতি করেছেন, কত মানুষকে কষ্ট দিয়েছেন, ঘুমানো পর্যন্ত হিসেব করলে একদিন একটু নোট নিয়েন যে কারোর প্রতি একটু জোরে কথা বলে ফেলেছেন, কাউকে একটু শক্ত ভাষা ব্যবহার করেছেন, আপনি এমন জায়গায় ময়লা ফেলেছেন যে আরেকজনের জায়গা যায় পড়ছে, তার কষ্টের কারণ হয়েছে। এভাবে হিসাব করলে দেখবেন রাতে বহু মানুষের কষ্টের কারণ হয়েছেন। প্রত্যেকটা মানুষকে কষ্ট দেওয়ার কারণে এক একটি মামলা হবে, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মামলার বিচার হবে, তারপরে সামনে অগ্রসর হতে হবে। কত ভয়ের ব্যাপার বলেন। বান্দার হকের ব্যাপার আমরা খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ, কোনো মানুষ যেন আমাদের দ্বারা কষ্ট না পায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেরকম আলোকিত মানুষ হওয়ার তৌফিক দান করুন। এই মাহফিল যারা আয়োজন করেছেন, অনেক পরিশ্রম করেছেন, আমি জানি অনেক প্রবাসী ভাইদের অর্থ, বুদ্ধি, মেধা এখানে লেগেছে। দেশে যারা আছেন তাদের কাজ, তারা অনেক কষ্ট করে মাহফিলকে পর্যন্ত এনেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পেছনে যারা কাজ করেছেন সবাইকে উত্তম জাযা এবং বিনিময় দান করুন, বলুন আমিন।